এবারের বিপিএল আবারও ব্যর্থ হতে চলছে, কারণ এবার বিপিএল এ হয়তো অনেক বড় বড় বিদেশি ক্রিকেটারের নাম রয়েছে,
কিন্তু তারা বিপিএল খেলবেন কিনা সন্দেহ রয়েছে।
কারণ 2025 সালের জানুয়ারিতে শুরু হতে যাচ্ছে বিশ্বের পাঁচটি দেশের পাঁচটি টি-20 লিগ। এই সময়টায়ও যে বিপিএলও অনুষ্ঠিত হতে যাচ্ছে, ক্রিকেটাররাও এখন পড়েছেন দ্বিধার মধ্যে, কোন লিগ ছেড়ে কোন লিগে খেলবেন সেটাই এখন দেখার বিষয়। তো দর্শক, সম্পূর্ণ বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে, অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। বিশ্ব ক্রিকেটে জানুয়ারিতে চলবে টি-20 লিগের ছড়াছড়ি। এবার হবে বিপিএল এর সাথে আরো চারটি টুর্নামেন্ট। আর তাই এবারও বড় নামের ক্রিকেটারদের পাচ্ছে না বিপিএল এর ফ্র্যাঞ্চাইজিগুলো। বিশেষ করে একই সময়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ, নিউজিল্যান্ডের সুপার ম্যাচ, দক্ষিণ আফ্রিকার SA T20 এবং আরব আমিরাতের IL T20 league. আর এই সময়টাও হতে যাচ্ছে বাংলাদেশের বিপিএল। তাই এই কারণে বিদেশি ক্রিকেটারদের সংকট থাকবে বিপিএল এ, কারণ বিপিএল এ যে নেই তেমন টাকার ছড়াছড়ি। আর তাই এবারের বিপিএল এ বড় কোনো বিদেশি তারকা ক্রিকেটার পাচ্ছে না ফ্র্যাঞ্চাইজিগুলো। আরো একবার ব্যর্থ হতে চলছে বাংলাদেশের প্রিমিয়ার লিগ বিপিএল। তো দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।